একদিন শ্রী নারদ গোস্বামী প্রয়াগ তীর্থে যাত্রা করলেন। তিনি বনপথে চলতে চলতে দেখতে পেলেন ভূমিতে একটি হরিণ বাণ বিদ্ধ হয়ে ধড়ফড় করছে। আর কিছু দূর অগ্রসর হয়ে দেখলেন একটি শূকরও ঐরূপ বাণে বিদ্ধ হয়ে অর্ধমৃতাবস্থায় যন্ত্রণায় ছটফট করছে। নারদ আরও কিছু দূর চলতে চলতে একটি খরগোশকেও সেই রূপ অবস্থায় দেখতে পেলেন। এই সকল প্রাণীর ঐরূপ যন্ত্রণার দৃশ্য দেখে নারদের হৃদয়ে বড়ই কষ্ট হল। কে এই সকল প্রাণীকে এইরূপ নিষ্ঠুরভাবে হত্যা করছে? এইরূপ ভাবতে ভাবতে কিছু দূর গিয়ে দেখতে পেলেন একটি ব্যাধ একটি বৃক্ষের আড়ালে পশু মারবার ইচ্ছায় বাণ জুড়ে ওত পেতে রয়েছে। ব্যাধটি দেখতে মহাভয়ঙ্কর, শ্যামবর্ণ, রক্তনেত্র ও তার হাতে ধনুর্বাণ। সে যেন সাক্ষাৎ দণ্ডধারী যমদূত। নারদ ব্যাধকে দেখে আপন পথ ছেড়ে ব্যাধের নিকট চললেন, আর নারদকে দেখে পশুগুলি সব পালিয়ে গেল। এতে ব্যাধের ক্রোধের সীমা থাকল না। কেবল নারদ মহাশয়ের অদ্ভুত প্রভাবে ব্যাধ তাকে মুখে গালি দিল না, কিন্তু অন্তরে অন্তরে ক্রোধে জ্বলতে লাগল ও নারদকে বললেন, গোসাই, তোমার চলবার পথ ছেড়ে তুমি কেন এদিকে আসলে? তোমাকে দেখে আমার লক্ষ্য পশুগুলি সব পালিয়ে গেল। নারদ বললেন, আমার মনে একটি সন্দেহ উপস্থিত হয়েছে, তা ভঞ্জন করবার জন্য তোমার নিকটে আসলাম। পথে যে কতগুলি অর্ধমৃত পশু দেখতে পেলাম, মনে হয় সেগুলি তোমার। তুমি পশুগুলিকে যদি হত্যাই করো, তবে কেন অর্ধমৃত করে রাখো? সম্পূর্ণভাবে তাদেরকে মেরে ফেললেই তো হয়। ব্যাধ বলল, গোসাই, আমার নাম মৃগারি। আমি আমার পিতার শিক্ষা মতো ঐরূপ কার্য করে থাকি। অর্ধমৃত হয়ে পশুগুলি যদি যন্ত্রণায় ছটফট করে, তবেই আমি অধিক আনন্দ পাই। একেবারে মেরে ফেললে আমি সেরূপ সুখ উপভোগ করতে পারি না।
নারদ বললেন, ব্যাধ, তোমার নিকট আমি একটি জিনিস ভিক্ষা চাইব। ব্যাধ বললেন, বেশ, তুমি সাধু ব্যক্তি, তুমি যা চাইবে আমি তাই দেব। তুমি যদি পশু চাও আমি তোমাকে তাই দেব। যদি হরিণের ছাল চাও তবে আমার ঘরে চলো, হরিণের ছাল, বাঘের ছাল, যা কিছু চাও সব তোমাকে দেব। নারদ বললেন, আমি এই সকল কিছুই চাই না, তোমার কাছে আমার একটি ভিক্ষা। তুমি কাল থেকে যে সকল পশু মারবে তা একেবারেই মেরে ফেলবে, অর্ধমৃত করে রাখতে পারবে না। ব্যাধ তখন একটু অবাক হয়ে বললেন, তুমি এই ভিক্ষা চাইছ, এতে তোমার কি লাভ হবে? আর পশুকে অর্ধমৃত করে রাখলে কি হয়? নারদ ঋষি তখন বললেন, এতে জীব কষ্ট পায়। তুমি যেরূপ জীবকে দুঃখ দিচ্ছ, তোমাকেও সেইরূপ অর্ধমৃত হয়ে কষ্ট পেতে হবে। এমনিতেই তুমি যে জীবকে হত্যা করো এটা পাপের, তার উপর তুমি যে ওদেরকে কষ্ট দিয়ে বধ করো সেই পাপের কোনো সীমা নেই। তুমি পশুদেরকে যেরূপ কষ্ট দিয়ে মারছ, পশুরাও তোমাকে পরজন্মে সেইরূপ কষ্ট দিয়েই মারবে। নারদের এই সকল কথা শুনে ব্যাধের মনে ভয় হল। সে প্রত্যহ কত শত পশুকে এইরূপ অর্ধমৃত করে কষ্ট প্রদান করছে। এর ফল ভোগ করবার জন্য তাকে কত না জন্মই গ্রহণ করতে হবে ও কত কষ্টই না পেতে হবে। এবার তা ভেবে ব্যাধ অস্থির হয়ে উঠল। তখন ব্যাধ পুনরায় নারদকে জিজ্ঞাসা করলেন, গোসাই, আমি বাল্যকাল হতেই এইরূপ কর্ম করছি, কেমন করে আমার ন্যায় পাপী উদ্ধার পাবে? তোমার পায়ে পড়ি, তুমি আমাকে উদ্ধার করো। নারদ বললেন, যদি তুমি আমার কথা মতো কাজ করো তবে আমি তোমাকে এই পাপ হতে উদ্ধার করতে পারি। ব্যাধ বললেন, তুমি যা বলবে আমি তাই করব।
তবে সকলের আগে তোমার ধনুকটি ভাঙো, তারপর অন্য কথা বলবো। ব্যাধ তা শুনে বললেন, ধনুক ভাঙলে আমি কি করে বাঁচব? নারদ তার উত্তরে বললেন, আমি রোজ তোমার অন্নের ব্যবস্থা করব। নারদের এই কথায় ব্যাধ তৎক্ষণাৎ তার ধনুক ভেঙে নারদের শ্রীচরণে পতিত হল। তখন নারদ ব্যাধকে উঠিয়ে তাকে উপদেশ করলেন, ব্যাধ, তুমি ঘরে গিয়ে তোমার পাপর্জিত সমস্ত ধন গরিব ব্রাহ্মণকে বিতরণ করো। তুমিও তোমার পত্নী একখানি বস্ত্র পরিধান করে গৃহ পরিত্যাগ করো। নদীর তীরে একখানি কুঠির বেঁধে তার সম্মুখে তুলসীর বেদি প্রস্তুত করে তাতে তুলসী মাতা রোপণ করো। তুলসী পরিক্রমা ও তুলসীর সেবা করে সর্বক্ষণ কৃষ্ণ নাম কীর্তন করো। তুমি আহারের জন্য ভেবো না, আমি তোমার জন্য যথেষ্ট অন্ন পাঠিয়ে দেব। তোমরা দুজনে যত ইচ্ছা ভোজন করো। এরপর নারদ সেই অর্ধমৃত হরিণ, শূকর ও খরগোশকে সুস্থ করলেন। এটা দেখে ব্যাধ আশ্চর্যান্বিত হল ও শ্রী গুরুদেবের চরণে ক্রমশই তার সুদৃঢ় ভক্তি লাভ হল। নারদ চলে গেলে ব্যাধ গৃহে এসে নারদের উপদেশ মতোই সমস্ত করল। গ্রামের সর্বত্র প্রচার হয়ে পড়ল যে দুর্দান্ত ব্যাধ শ্রী গুরুদেবের কৃপায় মহাবৈষ্ণব হয়েছেন। তখন গ্রামের সমস্ত লোক ব্যাধকে অন্ন এনে দিতে লাগলো। এক একদিন 10-20 জন লোক এইরূপ নানা প্রকার অন্ন ব্যঞ্জনাদি আনত, কিন্তু ব্যাধ ও তার সহধর্মিণী নিজের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু মাত্র গ্রহণ করতেন, আর সমস্ত প্রসাদ সকল ভক্তবৃন্দের মধ্যে বিতরণ করতেন। এর কিছুদিন পর একদিন নারদ মুনি পর্বত মুনিকে নিয়ে সেই ব্যাধের নিকট যাত্রা করলেন। ব্যাধ দূর হতেই শ্রী গুরুদেবকে দেখে আস্তে ব্যস্তে সাষ্টাঙ্গে দণ্ডবত করতে করতে চলল। দণ্ডবত করবার স্থানে পিপীলিকা সঞ্চরণ করতে দেখে বস্ত্র দ্বারা স্থান ঝেড়ে দণ্ডবত করতে লাগলেন।
নারদ ঋষি ব্যাধের চিত্তে এইরূপ অহিংসার ভাব দর্শন করে বললেন, ব্যাধ, তোমার এইরূপ পরিবর্তন কিছু আশ্চর্যের কথা নয়। যাদের চিত্ত শ্রীহরির প্রতি ভক্তিযুক্ত হয়েছে তারা কখনোই অপরকে কষ্ট প্রদান করেন না। হরিভক্তের স্বভাবেই আনুষঙ্গিকভাবে অহিংসা ধর্ম বিরাজিত থাকে। ব্যাধ শ্রী গুরুদেব ও পর্বতমুনির জন্য দুটি কুশাসন তাড়াতাড়ি এনে দিলেন এবং ভক্তির সহিত তাদেরকে উপবেশন করালেন। জল আনয়ন করে তাদেরকে পদধৌত করলেন এবং সেই পদধৌত জল পতি পত্নী উভয়ে শিরে ধারণ করলেন। কৃষ্ণ নাম কীর্তন করতে করতে ব্যাধের সাত্ত্বিক বিকার শরীরে প্রকাশিত হল। ব্যাধ বাহু তুলে কৃষ্ণপ্রেমে নিত্য কীর্তন করতে লাগলেন। পর্বতমুনি ব্যাধের ঐরূপ প্রেম দেখে নারদকে বললেন, আপনি স্পর্শমণি, তাই আপনার স্পর্শে লৌহ কাঞ্চন হয়েছে। সাধু সঙ্গের ফলে হিংস্র স্বভাব ব্যক্তিও কিরূপ মঙ্গল লাভ করতে পারে, ভক্ত ব্যাধের উদাহরণে তারই শিক্ষা দেওয়া হয়েছে। মহাভাগবতগণই প্রকৃতই স্পর্শমণি। তাদের চরণে কোনো অপরাধ না করলে এবং তাদের উপদেশ নিষ্কপটে পালন করতে পারলে ব্যাধের ন্যায় পরহিংসক ব্যক্তিও জীবনের পরম চরম প্রয়োজন যে হরিভক্তি, সেটা লাভ করে ধন্য হতে পারেন। এখানে ব্যাধপত্নীর কথাও উল্লেখ করার মতো, তার আদর্শেও শিখবার বিষয় আছে। বস্তুত যে পত্নী পতির হরিভজনের আদর্শের অনুসরণ করে, শত ক্লেশ স্বীকার করেও ভোগ সুখ হতে বঞ্চিত হয়েও পতির হরিভজনের সহায়ককারিণী হয়, সেই সহধর্মিণী সতী পদবাচ্যা। জয় নিতাই।